তো বর্তমানে কিন্তু WBPRB দৌড়াচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, ঠিক আছে। তো বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট সম্পূর্ণ ডিটেলস রয়েছে এখানে। তো পিআরবি কিন্তু বর্তমানে এখন প্রচুর দৌড়াচ্ছে এখন। তো এরা কিন্তু চুপচাপ বসেছিল, পিএসসি কিন্তু কন্টিনিউ করে গিয়েছিল প্রসেস, কিন্তু বর্তমানে পিআরবি এতটা এতটা দ্রুত প্রসেস, তো আশা করি আপনারা দেখলে চমকে যাবেন আসলেই, ঠিক আছে। রিক্রুটমেন্ট প্রসেস প্রচুর ফাস্ট বর্তমানে এখন। তো ওবিসি ম্যাটার নিয়ে কিন্তু ঝুলেছিল এই যে রিক্রুটমেন্ট প্রসেস পিআরবির। তো বর্তমানে এখন রিক্রুটমেন্ট প্রসেস প্রচুর ফাস্ট, প্রচুর, ঠিক আছে। তো আজকে আমরা এই ভিডিওতে WBP constable, তো পরীক্ষা তো আপনারা জানেন, তো 30/11, ঠিক আছে, 30শে নভেম্বর এক্সামিনেশন রয়েছে। তো মাঠ কবে নাগাদ হতে পারে এবং জয়েনিং প্রসেস হতে পারে, তো সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। এবং WBP SI মাঠ কবে নাগাদ হতে পারে, তো সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন। তো প্রথমেই আপনারা অনেক শিখতে পারছেন recruitment to the post of sub inspector, sub inspector, এখানে আপনাদের কলকাতা পুলিশের এসআই রয়েছে, ঠিক আছে। তো কলকাতা পুলিশের এসআই আপনারা দেখতে পাচ্ছেন 17/10/25 আজকে কিন্তু notice for the result of additional candidates, তো এডিশনাল ক্যান্ডিডেটস কিন্তু রেজাল্ট প্রকাশিত করেছে। তো আপনারা রেজাল্ট চেক করতে চান এডিশনাল ক্যান্ডিডেটস, তো এখানে গেট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার মাধ্যমে আপনারা রেজাল্ট চেক করতে পারবেন। তো তারপর চলে আসছি নেক্সট, এখানে নোটিশ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কিন্তু নোটিশও প্রকাশিত করেছে পিআরবি, ঠিক আছে। তো তারপর যদি আমি দেখি recruitment to the post of sub inspector, এটা আপনাদের ওয়েস্ট বেঙ্গল এসআই, ঠিক আছে, WBP SI। তো এটা পরীক্ষা হয়েছে, আশা করি আপনারা জানেন, এটা কিন্তু পরীক্ষা হয়েছে এই 12/10/25, ঠিক আছে, রিসেন্ট পরীক্ষা হলো কয়েকদিন আগে। তো তারপরেই কিছুদিন পরেই আপনারা অনেক শিখতে পাচ্ছেন 16/10/25, ঠিক আছে, 16/10/25 তারিখে কিন্তু পিলের অ্যান্সার কি প্রকাশিত করেছে পিআরবি। আসলে কিন্তু প্রচুর ফাস্ট, এরকম প্রসেস কিন্তু সব ডিপার্টমেন্টকে করা উচিত, এরকম প্রসেস, ঠিক আছে, দ্রুত প্রসেস একদম। তো এবার আমরা দেখে নিচ্ছি টেন্টেটিভ ডেটস। তো এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে আমাদের West Bengal police constable 24, 30/11/25 তারিখে এক্সামিনেশন, ঠিক আছে। একটাই পরীক্ষা আশা করি আপনারা জানেন, এর আগে দুটো পরীক্ষা ছিল, প্রথমত পিলি, দেন মাঠ, তারপর কিন্তু মেন এক্সামিনেশন, তারপর ইন্টারভিউ। তো এবার কিন্তু প্রসেস অনেকটাই দ্রুত। তো প্রথমে কিন্তু লিখিত পরীক্ষা, এটাই কিন্তু মেন, ঠিক আছে, একটাই পরীক্ষা, তারপর মাঠ হবে, তারপর ইন্টারভিউ হবে। তো আশা করি আপনারা বুঝে গেছেন। তো এই যে এখন 30/11/25 তারিখে পরীক্ষা হবে, তো অনেকেই আমাকে ফোন করছেন এবং অনেকে আমাকে মেসেজ করছেন যে 30/11/25 তারিখে যদি পরীক্ষা হয় তো মাঠ কবে নাগাদ হতে পারে। অনেকে বলছেন যে সামনে বছরও নাকি জয়েনিং প্রসেস কমপ্লিট হবে না। তো যাই হোক, নিজ মতামত আপনারা দিয়েছেন, তো কোনো কিছু সমস্যা নেই। তো অনেক প্রসেস কিন্তু লেটে হয়, এটা আশা করি আমরা সকলে জানি। তো বেঙ্গল পুলিশের প্রসেস আশা করি আপনারা জানেন, পিআরবি প্রসেস কিন্তু খুব দ্রুত, খুব ফাস্ট। তো ওবিসি ম্যাটারের জন্য কিন্তু ঝুলেছিল, এখন এতটা ফাস্ট হবে যে আপনারা ধারণাই করতে পারবেন না, ঠিক আছে, ধারণার বাইরে বর্তমানে ফাস্ট পিআরবি কাজ করবে আশা করি।
কনস্টেবল 30/11/25 তারিখে তো এক্সামিনেশন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তারপরে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, তো যদিও আমার গ্রুপের মডারেটর দিয়েছেন আপডেটটি, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেক্সটে যদি আরও ভালো ভালো আপডেট পেয়ে থাকে তো অবশ্যই আশা করি আমার সঙ্গে শেয়ার করবে। তো যাই হোক, আপডেট যদি সঠিক হয় সবথেকে বেটার। তো বেঙ্গল পুলিশ কনস্টেবল PMT কিন্তু জানুয়ারির প্রথম দিকে হতে পারে, একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে আসছে। তো জানুয়ারির প্রথম দিকে কিন্তু মাঠ সম্ভাবনা অনেকটাই বেঙ্গল পুলিশের, ঠিক আছে। তো জয়েনিং প্রসেস, তো একটা গুরুত্বপূর্ণ আপডেট বর্তমানে উঠে আসছে। তো জয়েনিং প্রসেস কিন্তু মার্চেই, ঠিক আছে, মার্চ মাস থেকেই কিন্তু জয়েনিং প্রসেস আপনাদের হয়তো শুরু হয়ে যেতে পারে। তো আসলে একটা বিশাল বড় ব্রেকিং, খুব ফাস্ট, খুব ফাস্ট, ঠিক আছে। যেহেতু সামনে ভোট, বেশি দিন আর সময় লাগাবে না আশা করা যায়, আমার মনে হয় যতদূর আইডিয়া। এটা আপনাদের WBP SI, তো WBP SI কিন্তু অ্যান্সার কি প্রকাশিত করেছে PRB official সাইটে, ঠিক আছে। তো PMT, তো একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো PMT কিন্তু সামনে মাসের মিডিলে, ঠিক আছে, সামনে মাসের মিডিলে হওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। সামনে মাসের মিডিল থেকে আপনাদের PMT কিন্তু চালু হয়ে যাবে। তো আপনারা কিন্তু মাঠের জন্য প্রিপারেশন নিতে থাকুন। তো WBP SI কিন্তু রেজাল্ট প্রকাশিত করতে দেরি করবে না PRB, তো এই মাসের শেষের দিকে হয়তো রেজাল্ট প্রকাশিত করে দিবে। আসলে একটা বিশাল বড় ব্রেকিং। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। যদি আপডেট মিলে যায় সবথেকে কিন্তু বেটার, একদম দ্রুত প্রসেস।